গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। এখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। তো নটা পঁয়তাল্লিশ থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালের কাজ বাজ প্রায় হয়েই গেছে। তো প্রায় হয়ে গেছে বলতে কি, রান্নাটা এখনও বাকি রয়েছে। সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করলাম, ঘরদোর ঝাড়পোছ করলাম, বিছানা কাঁথা গোছালাম, তারপরে বাসনপত্র মেজে এই যে তারপরে আবার কালকে কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, তো সেগুলোকে গুছিয়ে গেছি তোমাদের সামনে এলাম। তো ঠিক আছে, বর এখন ফোন করেছে, ফোনটা রিসিভ করেনি, তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা আবারও তোমাদের সামনে চলে এলাম। তো আর বর ফোন করেছিল এই কারণে জেনে যে আমাদের ওই বাড়িতে তো মেসো এসছে, তো মেসোকে বলেছিলাম যে এই বাড়িতে আসার জন্য। তো মেসোর তো আসতে কোনো সমস্যা নেই, মেসো আসবে, কিন্তু বাবা না আসলে কার সঙ্গে আসবে? বাবা হচ্ছে সঙ্গী মেসোর। তো এই বাড়িতে মেসো এসে কার সঙ্গে গল্প করবে কি বা কিছু, তো সেই কারণের জন্য বাবা না আসলে তো আর মেসোর ভালো লাগে না, তো সেই কারণের জন্যই। ঠিক আছে, তো বাবারও আবার কাজ বাজ রয়েছে, তো মেসো তো বাড়িতে রয়েছে আর বাবা তো রয়েছে দোকানে। আর বাবার ফোনটা জানো তো কালকে জলে পড়ে খারাপ হয়ে গেছে, তো বাবার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। কালকে রাত্রে কথা হয়েছিল, বলেছিল যে আজকে সর্ষে ভাঙানো রয়েছে, আসবে কিনা ঠিক নেই বলেছিলাম। তো বললো যে ঠিক আছে, তারপরে আবার বললো যে কালকে সকালবেলা জানাচ্ছি। তো আজকে তো এতটা বেলা হয়ে গেল, এখনও জানানো জানানো হলো না আর কি। তো মেসোকে বললাম যে খেয়ে দিয়ে দোকানে যাও, তারপরে তোমার ফোন দিয়ে ফোন করো, কিংবা আমি তোমার কাছে ফোন করি, তারপরে জেনে নেব। তো এটাই আর কি, ঠিক আছে। তো দেখি কি বলে। আর বল আর অরিত্র তো ওই বাড়িতে রয়েছে, কালকে গেছে অরিত্র। তো অরিত্র কালকে বিকালবেলা আমাদের বাড়িতে পড়া ছিল, তারপরে আজকে আবার সকাল সাতটা থেকে আবারও পড়া, তো সেই কারণের জন্য অরিত্র আরও থেকে গেল। আজকে আবার বিকালবেলা সাড়ে চারটে থেকে আবারও পড়া রয়েছে। তো ঠিক আছে, হ্যাঁ, এরপরে আবার কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে বিছানা কাঁথা গোছানো, এটা ওটা, সংসারের কাজ টুকিটাকি অনেক কাজ থাকে, তো সেই ভিডিওগুলো করব, আর করা আর হয়ে ওঠে না, ঠিক আছে। তো যেরকমভাবে ভিডিও দিচ্ছি সেরকমভাবে একটু দেখে নাও। তো চেষ্টা করব আমি খুব শীঘ্রই যে এই যে এই সমস্ত কাজবাজগুলো শেয়ার করার। তো কতদূর কি হয়ে উঠবে জানি না, কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। এরপরে আবার কী করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা এখন সময় হচ্ছে দশটা পনেরো, আর দেখো আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের ওই বাড়ির উদ্দেশ্যে। তো মা একা একা সব, তো বললামই তোমাদেরকে হ্যাঁ সর্ষে ভাঙানো রয়েছে, তো সেই কারণের জন্য বাবা আসতে পারবে না। তো বাড়িতে রান্নাবান্না রয়েছে অনেক, তো মা একা হাতে সবটা করতে পারবে না, তো সেই কারণের জন্য আমি বেরিয়ে পড়লাম। আর তো এখন যাচ্ছি বরের দোকানের দিকে। তো বরকে বললাম আসার জন্য, বলছে আমি আবার উল্টো বাড়িতে যাব, তুমি আসো তারপরে দিয়ে আসবো। তো আমাকে দিয়ে আসবে, তো সেই কারণের জন্য যাচ্ছি আমি ওর দোকানের দিকে। আর ব্যাগে করে ওর গেঞ্জিও নিয়ে নিয়েছি। তো বললাম পরার জন্য, দেখি কি করে। মানে বললাম আর কি, বললো যে পড়বে না, তবে দেখি দোকানে যাই কি বলে না বলে দেখছি। কিরম লাগছে তোমার নতুন গেঞ্জি? ভালো লাগছে না? আবার দাড়ি শাড়ি কাটুনি, কেমন লাগছে?
লাগবে না,
মনেই হচ্ছে না যে নতুন গেঞ্জি পরেছো,
পুরানো গেঞ্জি পরছি।
সেরকমই লাগছে, পুরান পুরানই লাগছে। তো দুজনের এখন ওয়েট মাপলাম, ঠিক আছে? তো ওয়েট করে এখন ওয়েট মেশিন তুলে রেখে দেওয়া হচ্ছে। তা বক্সটা কই?
বক্স বক্স দেয়নি এরকম
শুধু এরম করে দিয়ে নিয়ে চলে এসেছে।
এরকম। এই যে
কিটা এটা?
এ কি এত কম কেজি, পাঁচ কেজির থেকে এত। তো গাইস এই দেখো দিদাকে দিয়ে বডি বানাচ্ছি এখন। আমি নিজেও তো বডি বানাচ্ছি, আর এখন দিদাও বানাচ্ছে। এই দেখো দিদাও নিজের বডি বানাচ্ছে, দাদুকে ঘুষি মারবে বলে।
গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল দশটা, দশটা থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন খাবো চা বিস্কুট। মা ওই যে চা বিস্কুট খাচ্ছে, আর ওই যে অরিত দেখো হাতের ব্যায়াম করছে। তো আজ তো সকালবেলা বাবা মাছ পাঠিয়েছে, রুই মাছ পাঠিয়েছে, তো ধুয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখন সকালবেলা করা হবে হচ্ছে লুচি, ঠিক আছে? লুচি আর সাদা আলু তরকারি, নর্মালি সাদা আলু তরকারি করব। তো এখন তাড়াহুড়ো করে অন্য কিছু করতে পারবো না, দেরি হয়ে যাবে, এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই। আর মেশো চা বিস্কুট খেয়ে গেছে দোকানে, আর এদিকে তো বাড়িতে সর্ষে ভাঙানো হচ্ছে। তো ঠিক আছে চলো আমি আগে চা বিস্কুটটা খেয়ে নিই।
আমি খেয়ে দিয়ে তার
কাজটা বলি তাড়াতাড়ি করে দিয়ে আসবি, দিয়ে এসে তারপর তুই ধীরে সুস্থে খাস, তোর দরকার হলে তোর বন্ধুরে নিয়ে এসো খাস। এমনিতে অনেকটা বেলা হয়েছে, দেখেছিস সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। কটা বাজে এখন? বেলা এগারোটা বেজে গেছে। তাড়াতাড়ি এবার যা, রেডি হয়ে নে।
হুম, অত তাড়াতাড়ি ভাত করলে
লুচি যে কটা খাওয়াবে সবারই হবে নাকি?
হুম,
আর থাকলে রাত্রেবেলা গরম গরম
দিবি না
একটা বেলায়। হ্যাঁ, কয়টা বাজে? এগারোটা বাজে।
প্রিয়াঙ্কা বাবা অনেকদিন ফোন টোন করে না, তাই রাগ হয়েছে মনে হয়, এই জন্য জামাইবাবু আসতে কয় আসে না, তার মানে রাগ হয়েছে, সেই জন্য হঠাৎ করে না কইয়া হঠাৎ করে আসে ছাড় দিদি কত জামাইবাবু
কাকে নখ দিয়ে মুখটা আশ্রাইছে এই ওই যে ওই যে ঠাম্মারে দেখে নাকি কি হয়েছে মাথা?
জামাইবাবু কবি না তোর বাড়ি
ও কাকি কি দিও না করে স্ক্রিনশট নিয়ে থাম্বার করা থাকে।
ভালো আসে না।
হুম, করেছিস?
করছি তো।
মাছের ডিমটা দেখা, তারপর আবার মাছ নিয়ে আসবে, সেগুলো দেখাবো। বন্ধুরা দেখো, এখন আমরা চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। মা ওদিকে খাচ্ছে, এদিকে অরিত্র আর আমি খাবো। অরিত্র আর আমার চা রয়েছে, দেখতেই পাচ্ছ কতগুলো চা নিয়ে নিয়েছি। আর সকালে মানে দুপুরে অনেক কিছু রান্না বান্না হয়েছে, কিছুই শেয়ার করতে পারিনি। আর রাত্রে শুধু তো রুটি করলে হয়ে যাবে, সব তরকারি রয়েছে, তো এটা আর কি। তো চলো চাটাকে আগে খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিই। আর অরিত্র ওই দেখো ব্যায়াম করায় ব্যস্ত, ওই যে হাতের কি একটা কিনেছে সেটা নিয়ে ব্যস্ত হয়েছে। তো চলো চা খেয়ে নিই।